আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে SUST ভর্তি পরীক্ষার কিছু ইনফরমেশন জানতে পারবা। বিগত বছরে অর্থাৎ লাস্ট উনিশ বিশ সেশনে SUST আলাদা পরীক্ষা নিয়েছিল, তারপরে চার বছর পরবর্তী চারটা বছর জিএসটি ভুক্ত ছিল এবং এবছর চব্বিশ পঁচিশ সেশনে আলাদা ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো চব্বিশ সরি উনিশ বিশ সেশনে কেমন মার্ক নিয়ে চান্স পাইছিল সেটা নিয়ে একটু আলোচনা করবো। কিছু পরিসংখ্যান আমার কাছে আছে, আমি একটা পেজ থেকে তথ্যগুলো পাইছি। তো এখন যেটা এ ওয়ান ইউনিট, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং ও পিওর সাবজেক্টের সাব যে ইউনিটটা, এই ইউনিটে তখন উনিশ বিশ সেশনে ফার্স্ট হয়েছিল হচ্ছে আসাদ বিন শাহিদ মাহিন। সে পাইছিল হচ্ছে পঁচানব্বই দশমিক ছয় একশোর মধ্যে, মোট একশো। আগে কিন্তু সাস্টে সত্তর মার্কের এক্সাম হইতো, সত্তর মার্কের মধ্যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিন বিশে ষাট এবং ইংরেজি দশ, কত মোট এই সত্তর মার্ক। এই সত্তর মার্ক ছিল, আগে বায়োলজি ছিল না, কিন্তু এবছর কিন্তু বায়োলজি যুক্ত হয়েছে, যার কারণে আগে যে যেরকম মার্ক পাইতো তার থেকে একটু মার্ক বাড়বে, এটা মোটামুটি বলা যায়, মানে একটু বেশি মার্ক লাগবে। তো হচ্ছে তিরিশ মার্কের জিপিএ থেকে নিত আর কি, তিরিশ মার্ক। এখন আশি মার্ক এমসিকিউ এবং বিশ মার্ক হচ্ছে জিপিএ থেকে নিবে, ঠিক আছে। তো এরকম কিছু সিস্টেমগত চেঞ্জ আছে। আগের মার্ক দেখলে একটা ধারণা পাবো যে আসলে হ্যাঁ কেমন মার্ক নিয়ে সাস্টে চান্স পাইছে বিগত বছর, সেটা আমি বলি। প্রথম যে হয়েছে তার মার্ক ছিল হচ্ছে পঁচানব্বই দশমিক ছয় আউট অফ একশো। তো তিরিশ মার্ক যেহেতু জিপিএ থেকে ছিল, তাহলে পঁচানব্বই থেকে তিরিশ বাদ দাও, তাহলে সে পঁয়ষট্টি পাইছে সত্তরের মধ্যে, সত্তরের মধ্যে পঁয়ষট্টি পেয়ে সে প্রথম হয়েছে। তো প্রথম চার পাঁচজন থাকে যারা একটু অনেক বেশি মার্ক পায়, কিন্তু ওভারঅল মার্কস আসলে সাস্টে অ্যাভারেজ যে মার্কস থাকে চান্সে সেটা অনেক কম ছিল। সেটা কিভাবে বুঝবা? সাস্টের এই এ ওয়ান ইউনিট যেটা এখন, হ্যাঁ এ ওয়ান ইউনিট যেটা এখন, এই ইউনিটে তখন যে লাস্ট পজিশন ছিল যার, মানে সাস্টে প্রথম দশ হাজার জনের মেরিট লিস্ট দেয় আর কি, ঠিক আছে। তো প্রথম দশ হাজার জনের দেয়, তো সে বছর যে লাস্ট পজিশন ছিল আর কি নয় হাজার নয়শো আটানব্বইতম, নয় হাজার নয়শো আটানব্বইতম পর্যন্ত মেরিট লিস্ট দিছিল আর কি। হ্যাঁ, এর বাইরে যারা ছিল তাদের ফেল লেখা আসছে, you are not in the merit list of SUST, ঠিক আছে। তো উনিশ বিশ সেশনে এই মেসেজটা আমিও পাইছিলাম যে you are not in the merit list of SUST, এই মেসেজটা আমিও পাইছিলাম আর কি, কারণ আমিও উনিশ বিশ সেশনে ফার্স্ট টাইম এক্সাম দিয়েছিলাম সাস্টে এবং প্রথম দশ হাজারের বাইরে ছিলাম। এবং তোমরা জানো আল্লাহর রহমতে আমি সেকেন্ড টাইম দিয়ে এখন SUST জেইউতে আছি। আচ্ছা, তো হচ্ছে নয় হাজার নয়শো আটানব্বইতম যে হয়েছিল তার মার্ক ছিল হচ্ছে উনপঞ্চাশ দশমিক এক দুই, উনপঞ্চাশ দশমিক এক দুই ছিল আর কি। তো একশোর মধ্যে আর কি, একশোর মধ্যে উনপঞ্চাশ পাইছিল, তাহলে তুমি তিরিশ মাইনাস করো, অর্থাৎ সে উনিশ দশমিক এক দুই পাইছিল সত্তরের মধ্যে, যে নয় হাজার নয়শো আটানব্বইতম হয়েছে। হ্যাঁ, আমি আসলে লিখে লিখে বললে খুব ভালো হইতো, বাট আমি আসলে লিখতেছি না। তো এখন যে নয় হাজার নয়শো আটানব্বইতম হয়েছে সে তো পাইছে হচ্ছে উনিশ সত্তরের মধ্যে। তো লাস্ট যে পজিশন ছিল সাস্টে চান্স পায় সেটা হচ্ছে ছয় হাজার চারশো চুরানব্বই, ছয় হাজার চারশো চুরানব্বইতম যে লাস্ট সাবজেক্ট পাইছিল, সম্ভবত ওশানোগ্রাফি না হয় geological environment geological and environmental science, এরকম একটা সাবজেক্ট আছে, জিওলজি অ্যান্ড এনভায়রনমেন্ট, সম্ভবত ওইটা পাইছিল। যে লাস্ট পজিশনে সাবজেক্ট যে পাইছিল সে হচ্ছে ছয় হাজার চারশো চুরানব্বইতম ছিল তার পজিশন। তাহলে যে নয় হাজার নয়শো আটানব্বইতম হয়েছে ওর মার্ক যদি উনিশ হয় সত্তরের মধ্যে, তাহলে যে ছয় হাজার হয়েছে তার মার্ক অবশ্যই পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তার মার্ক অবশ্যই পঁচিশ থেকে তিরিশের মধ্যে হবে, এটা বোঝাই যায়। তাহলে পঁচিশ থেকে তিরিশ এরকম মার্কের মধ্যে কাট কাট মার্ক ছিল আর কি সত্তরের মধ্যে। এবছর তুমি দেখো যে এবছর কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিন বিশে ষাট ঠিকই আছে, আরও বিশ মার্ক বায়োলজি যুক্ত হয়ে গেছে অথবা বিশ মার্ক ইংরেজি যুক্ত হয়ে গেছে, যেটা যে যে যেটা দেখাবা। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আগের মতোই আছে, খালি দশ মার্ক ইংরেজির জায়গায় দুইটা অপশন আসছে, বায়োলজি বিশ মার্ক অথবা ইংরেজি বিশ মার্ক। তাহলে ওই যে বায়োলজি বায়োলজির যে বিশ মার্ক, এটা একটা ভালো রোল প্লে করবে মার্ক বাড়াইতে, ঠিক আছে? তো সেটার জন্য মার্ক একটু বেড়ে যাবে। ধরো আগে ছিল পঁচিশ থেকে তিরিশ কাটমার্ক, এবছর হয়ে যাবে হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কাটমার্ক, এরকম হইতে পারে, অথবা হ্যাঁ এরকম হইতে পারে আর কি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হয়ে যেতে পারে কাটমার্ক, বুঝছো? মানে হচ্ছে আশির মধ্যে, আশির মধ্যে, মানে এরকম একটা ধারণা করলাম আমি আর কি। যদি কোশ্চেন আগের মতো কঠিন হয়, কোশ্চেন সহজ হলে কোনো প্রবলেম নাই, মার্ক বাড়বে, কোশ্চেন কঠিন হলে মার্ক কমবে। তো সাস্টের প্যাটার্নটা ওই আগের মতো যদি হয় তাহলে দেখা যাবে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশের থেকে চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকম হবে কাটমার্ক, এই রেঞ্জটা এরকম থাকতে পারে, যেহেতু বায়োলজি আছে আর কি। আর হচ্ছে খুবই ভালো রেজাল্ট আসবে পজিশন যদি তোমার মার্ক পঞ্চাশ প্লাস থাকে, পঁয়তাল্লিশ প্লাস থাকে, পঞ্চাশ প্লাস থাকে, আসলে যদি প্রশ্ন আগের মতো হয়। আচ্ছা এখন একটু দেখি যে কখন কেমন কল করছিল, হ্যাঁ কত পর্যন্ত কল করছিল। দেখো যে প্রথম সাস্টে এখানে একটা ব্যাপার বলছে, সাস্টে আগে থেকে সাবজেক্ট চয়েস দিতে হয় না। ভর্তির দিন ভাইবা বোর্ড সরাসরি, ভর্তির দিন ভাইবা বোর্ডে সরাসরি তুমি জিজ্ঞাসা করো যে তুমি কোন সাবজেক্টে ভর্তি হতে চাও, হ্যাঁ সেটা বলতে হবে। সেই সাবজেক্টের সিট ফাঁকা থাকা সাপেক্ষে তোমাকে ভর্তি করানো হবে। সেই সাবজেক্টে সিট ফাঁকা যদি না থাকে তাহলে তুমি তোমার দ্বিতীয় পছন্দের সাবজেক্টের নাম বলতে হবে, ওইখানে উপস্থিত হয়ে বলতে হবে। হ্যাঁ, তুমি সিরিয়ালে সাজিয়ে নিয়ে যাবা, ভর্তির সময় বলবা। সেই সাবজেক্টে যদি সিট ফাঁকা না থাকে তাহলে দ্বিতীয় সাবজেক্টে বলবা। এভাবে তোমার পছন্দের ভিত্তিতে সাবজেক্ট দেওয়া হবে। ভাইবা বোর্ডে তুমি কোন সাবজেক্ট নিতে চাও এটা ছাড়া কোনো বাড়তি প্রশ্ন করবে না সাস্টে, ঠিক আছে? তাই ভাইবা নিয়ে কোনো ভয়ের কিছু নাই, এটা এখানে একটু জাস্ট লিখে দিছে। আচ্ছা আচ্ছা, এখন প্রথম যে কল ছিল, হ্যাঁ প্রথম ফার্স্ট কল, ফার্স্ট কলে এক থেকে আটশো পর্যন্ত ডাকছিল। ফার্স্ট কলে এ ওয়ান ইউনিট যেটা এখন, সেই ইউনিটে আগে কিন্তু এটা বি ওয়ান ইউনিট ছিল আর কি, তো সেটাতে ডাকছিল এক থেকে আটশো পর্যন্ত এবং আটশো থেকে তেরোশো বিরাশি পর্যন্ত, মানে এক থেকে তেরোশো বিরাশি পর্যন্ত, এক থেকে তেরোশো বিরাশি পজিশন পর্যন্ত ডাকছিল। তোমরা ওরা হচ্ছে ভাইভাতে গিয়ে বলছিল যে আমি এই সাবজেক্ট চাই, যদি এই সাবজেক্ট ফাঁকা থাকতো তাহলে তাকে ভর্তি করে নিত। এটা হচ্ছে সাস্টের সিস্টেম। তারপরে দ্বিতীয় কলে একটু দেখি এটা, দেখো পরে আপডেট দিছে ওই এক থেকে তেরোশো পর্যন্ত যে ডাকছিল তার মধ্যে আপডেট হচ্ছে সিএসসি শেষ হয়ে গেছে। প্রথম ভর্তিতে সিএসসি শেষ হয়ে যায়, S W E software engineering শেষ হয়ে যায়, আইপিতে একচল্লিশটা বাকি ছিল সিট, ট্রিপলিতে বত্রিশটা সিট বাকি ছিল, সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল এটাতে বত্রিশটা সিট ফাঁকা ছিল, এরপর হচ্ছে জিইবি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে চৌত্রিশটা সিট ফাঁকা ছিল। বাকি সব সাবজেক্টই সিট ফাঁকা ছিল এক থেকে তেরোশো পর্যন্ত টাকার পর, শুধু সিএসসি আর এস ডাব্লিউ একদম শেষ হয়ে গেছিল। তো পরে হচ্ছে পরে দ্বিতীয় কল যেটা, সেই কলে এক মিনিট, এক থেকে তেরোশো বিরাশি সিরিয়ালের মধ্যে C S C, S W E, triple E, I P এবং সিইপি এগুলো শেষ হয়ে যায়। হ্যাঁ আচ্ছা শেষ হয়ে যায়, পরে খালি থাকে হচ্ছে যেগুলো সেগুলো এখানে বলছে আর্কিটেকচারে ছাব্বিশটা বাকি থাকে। তারপরে হচ্ছে দেখি এক মিনিট, ও সেকেন্ড কল যেটা তেরোশো তিরাশি থেকে উনিশশো পর্যন্ত, তেরোশো তিরাশি থেকে উনিশশো পর্যন্ত ডাকছিল। ডাকার পরে হচ্ছে সেকেন্ড কলে ডাকছিল হচ্ছে ওই যে আসনগুলো ফাঁকা আছে, সিএসসি এস ডাব্লিউ কিন্তু শেষ, সিইপিও শেষ তেরোশো আশি তেরোশো বিরাশির মধ্যে। এরপরে তুমি দেখো যে আর কি আরেকটা সাবজেক্ট ছিল ট্রিপলি মনে হয়, সেটাও শেষ হয়ে যায় তেরোশোর মধ্যে। তারপর তারপর দেখো চব্বিশশো সিরিয়াল পর্যন্ত ভর্তি শেষ হয় ইঞ্জিনিয়ারিং ইউনিটে। চব্বিশশো সিরিয়াল পর্যন্ত ভর্তি শেষে যেসব সাবজেক্টে সিট খালি ছিল সেগুলো বলি, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স চব্বিশশো সিরিয়াল পর্যন্ত ডাকার পর তারপর ফাঁকা ছিল হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, বাকি ইঞ্জিনিয়ারিং সব সাবজেক্টে ফিল আপ হয়ে যায় আর কি। আর ফিজিক্সে একটা বাকি ছিল তখন, কেমিস্ট্রিতে আটচল্লিশটা, ম্যাথমেটিক্সে চুয়াত্তরটা বাকি ছিল, স্ট্যাটিস্টিক্স স্ট্যাটিস্টিক্সে ছিয়াত্তরটা সিট ফাঁকা ছিল। বাকি F E S, forestry and environmental science, G E E এবং ওশানোগ্রাফি এই সাবজেক্টগুলোর সবগুলো সিটই ফাঁকা ছিল চব্বিশশো পর্যন্ত ডাকার পরে। তারপরে আসো যে পরবর্তী যে কলটা ছিল বত্রিশশো পর্যন্ত ডাকছিল, তারপরে আঠাশশো থেকে বত্রিশশো পর্যন্ত ডাকছিল লাস্ট পজিশন, সরি চব্বিশশো থেকে চব্বিশশো থেকে বত্রিশশো পর্যন্ত ডাকছিল। সেই বত্রিশশো পর্যন্ত ডাকার পরে কেমন আসন ফাঁকা ছিল সেটা একটু দেখি। আচ্ছা এটা এখানে, আচ্ছা বত্রিশশো পরে ডাকার পরে ওই math, statistics, F E S, G E E, oceanography এইগুলাই লাস্ট পর্যন্ত যায়। তো একেবারে লাস্ট পর্যন্ত হচ্ছে এভাবে এভাবে চলতে থাকে। পরে লাস্টে খালি দুইটা সাবজেক্ট ফাঁকা ছিল, জিইই এবং ওসিজি, এই দুইটা এই দুইটা সাবজেক্টের জন্য একদম সিরিয়াল চলে যায় হচ্ছে তোমার ছয় হাজারে। হ্যাঁ, লাস্ট পর্যন্ত সিরিয়াল চলে যায় হচ্ছে ছয় হাজার চারশো সাতানব্বই সাতানব্বই পর্যন্ত, সাতানব্বই না চুরানব্বই মেবি, একটু চেক দেই এটা, ছয় হাজার চারশো সাতানব্বই পর্যন্ত লাস্ট যায় এবং সে আসন পায় হচ্ছে মনে হয় জিইই, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে সাস্টের সঙ্গে মানে মার্ক কত পজিশনে কেমন সাবজেক্ট পাওয়া যায় সেটা নিয়ে। তোমরা দেখলে যে তেইশশো সরি প্রথম তেরোশোর মধ্যে সিএসি এবং এসডব্লিউই এবং হচ্ছে আরও কয়েকটা সাবজেক্ট সিইপি এরকম কয়েকটা সাবজেক্ট ফিল আপ হয়ে গেছে আর কি, মানে সব আসন ফিল আপ হয়ে গেছে। পরবর্তীতে বাকি সাবজেক্টগুলোর জন্য আস্তে আস্তে ডাকছে এবং ছয় লাস্ট সি জিইই এবং ওসিজি এই দুইটা সাবজেক্টের জন্য একদম শেষ পর্যন্ত ছয় হাজার পাঁচশো মানে ছয় হাজার চারশো সাতানব্বইতম পর্যন্ত সাবজেক্ট পাইছিল। এবং যে ছয় হাজার চারশো সাতানব্বইতম হয়েছিল তার মার্ক আনুমানিক পঁচিশ থেকে তিরিশ ছিল আর কি, সত্তরের মধ্যে, ঠিক আছে। তো আমি তোমাদের যেটা বললাম আশা করি বুঝতে পারছো যে এবছর আর হচ্ছে ক্যালকুলেটারের লিস্ট দিছে, ওভারঅল প্রশ্নের প্যাটার্ন আগের মতো হইতে পারে, তুমি ভুল দাগানো যাবে না। দেখো যে কম মার্ক নিয়েও কিন্তু চান্স সম্ভব, কিন্তু অনেকগুলো ভুল উত্তর আন্দাজে দাগাই দিছো, তুমি যা পাইছো তার থেকে আরো কমে আসবে মার্ক। সো এই বিষয়টা একটু সাবধান থাকতে হবে।
আশা করি তোমরা ধারণা পাইছো যে আসলে কত মার্ক নিয়ে বিগত বছরে সাস্টে চান্স পাইছে এবং কত পজিশনে থাকলে কেমন সাবজেক্ট পাওয়া যায়। তুমি যদি প্রথম পাঁচশোর মধ্যে, প্রথম তিনশো চারশোর তিনশোর মধ্যে থাকো তাহলে SUST সিএসি কনফার্ম আর, হ্যাঁ। আর যদি চারশো পাঁচশো ছয়শোর মধ্যে থাকো তাহলে S W E software engineering পেয়ে যাবে আশা করা যায়। এবং সাতশো আটশোর মধ্যে থাকলে সিইপি পেয়ে যাবে, আইপি আছে, এরপরে একে একে মানে চোদ্দোশো পনেরোশোর মধ্যে থাকলে তুমি টপ সাবজেক্টগুলো পেয়ে যাবা মানে মোটামুটি। আর সিইসি পাইতে গেলে প্রথম তিনশোর মধ্যে থাকা সেফ। সিইসিতে তো একশোটা আসন, আর কেউ পাইলে সহজে ছাড়ে না। আশা করি সবাই বুঝতে পারছো। এই ভিডিওটা আর বড় না করি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।